তোমাদের সম্পর্ক একটা সময় হয়তো খুব ভালো ছিল, এখনও হয়তো আছে, আবার কিছু মানুষের হয়তো তোমাদের সম্পর্ক নেই, তোমরা নো কন্ট্যাক্টে আছো, বহুদিন হয়ে গেছে হয়তো তোমাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ বা কন্ট্যাক্ট নেই। তো সেই মানুষটা কি সত্যি তোমাকে ভালোবাসতো কিংবা ভালোবাসে? তো আজকে আমি কিছু লক্ষণের কথা বলবো। সেই লক্ষণগুলো যদি তোমাদের সম্পর্ক চলাকালীন তোমার সাথে ঘটে থাকে, তাহলে বন্ধু তুমি 100% নিশ্চিত হয়ে যাবে যে সেই মানুষটি তোমাকে সত্যি বুকের ভিতর থেকে ভালোবাসতো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন কোনো সম্পর্কে জড়ায়, যখন তার সামনের মানুষটাকে সত্যি সে মন প্রাণ থেকে ভালোবাসতে থাকে, তখন তার মধ্যে কিছু লক্ষণ প্রকাশ পায়, যে লক্ষণগুলো দেখে তুমি বুঝতে পারবে যে সত্যি সে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসে। তো লক্ষণগুলো কি? প্রথম লক্ষণ, ফার্স্ট দেখো বন্ধু, প্রথম যেটা সেটা হচ্ছে সম্পর্কের জন্য খুবই খারাপ, সেটা হচ্ছে ডাউট করা, মানে সন্দেহ। সে সবসময় তোমাকে সন্দেহ করবে। যদিও এই সন্দেহ জিনিসটা রিলেশনের মধ্যে খুব একটা ভালো না, মানে ভালো দিক নয়, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে নিয়ে অনেক সন্দেহ করবে। তোমাকে হয়তো বিভিন্নভাবে ভাবতে পারে যে তুমি কি কারোর সাথে কথা বলো, তুমি হয়তো কি কারোর সাথে কোনো রকমভাবে মানে টাইম কাটাও কি না। এই যে এই জায়গাটা বন্ধু কখন আসে? যখন সেই মানুষটা তোমাকে হারানোর ভয় পায়। দেখবে যে যাকে বেশি ভালোবাসে তার প্রতিই কিন্তু তার সন্দেহটা থাকে যে সে তো আবার আমাকে ছেড়ে চলে যাবে না, সে তো আবার অন্য কারোর সাথে জড়িয়ে পড়ছে না। এই যে ব্যাপারগুলো, এইগুলো নিয়ে কিন্তু বন্ধু একটা সন্দেহ তৈরি হয়। যদি সম্পর্কের মধ্যে তোমার সেই মানুষটা তোমাকে সন্দেহ করত যে কোনো রকম কোনো তুমি কারোর সাথে কথা বলো কিনা, কিংবা কারোর সাথে কোনো রকম কোনো কিছু তোমার আছে কিনা রিলেশন, তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও যে সেই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসতো এবং মন থেকে হয়তো সে তোমাকে ভালোবাসে। এর পরের সংকেত কি, লক্ষণ যেটা বন্ধু, এর পরের লক্ষণ হচ্ছে তোমাকে বিভিন্নভাবে না সে মানে ক্রস করবে, বিভিন্নভাবে তোমাকে ক্রস করবে। কিরকম? হয়তো তুমি কোথাও যাচ্ছ, হয়তো একা একা কোথাও যাচ্ছ কিংবা কারোর সাথে কোথাও যাচ্ছ, সে বারবার তোমাকে কিন্তু ডিস্টার্ব করবে যে তুমি কোথায় যাচ্ছ, তুমি কেন যাচ্ছ, কিসের জন্য যাচ্ছ, কি কারণে যাচ্ছ, বিভিন্ন রকমভাবে কোশ্চেন বন্ধু তোমাকে করবে। মানে এত টোকা টুকবে তোমাকে, তার কারণ আর কিছুই না বন্ধু, সেই মানুষটা এতটাই তোমাকে ভালোবেসে ফেলেছে, সে এতটাই মন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছে যে তোমাকে হারানোর ভয় পায়, তোমাকে এতটাই হারানোর ভয় পায় যে তুমি না অন্য কোথাও চলে যাও, তুমি না অন্য কারোর সাথে থাকো। মানে এই যে জায়গাগুলো, মানে এই জায়গাগুলো কখন আসে তুমি দেখবে, যদি তুমি কাউকে সত্যি মন থেকে ভালোবেসে থাকো, যদি সেই মানুষটা কারোর সাথে কথা বলে, তুমি কিন্তু ভিতর থেকে জ্বলে যাবে যে কেন তুমি কথা বলছো, কিসের জন্য কথা বলছো, সে তোমার কে হয়, এই রকম বিভিন্ন ধরনের প্রশ্ন বন্ধু তোমার মধ্যে আসবে, তুমি থাকতে পারবে না। তার কারণ ভালোবাসা যেরকম সুন্দর, ভালোবাসায় কষ্টও কিন্তু বন্ধু সেরকম প্রচুর। কেন তুমি যে মানুষটাকে ভালোবাসো, তুমি চাও না সেই মানুষটা আর কারোর সাথে কথা বলুক, মানে আর কারোর সাথে ইন the sense অন্য কোনো, ধরো তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি চাইবে না যে সেই ছেলেটি আর কোনো মেয়ের সাথে কথা বলুক, অচেনা কিংবা অন্যরকম কোনো। তো এই জায়গাটা যদি তোমাদের মধ্যে থেকে থাকে তাহলে তুমি মানে 100% নিশ্চিত হয়ে যাও সে মানুষটা তোমাকে ভালোবাসেই এবং ভালোবাসতো। এরপরে কি বন্ধু, এরপরে দেখবে যে সেই মানুষটার সাথে তোমার ঝামেলা হয়েছে, কি আর্গুমেন্ট হয়েছে, কোনো রকমভাবে রাগারাগি হয়েছে, কিছু হয়েছে, হয়তো দোষটা তোমার, তুমি ভালো মতো জানো যে দোষটা হয়তো তোমার, কিন্তু তারপরেও সেই মানুষটা এসে তোমাকে কিন্তু নিজে থেকে আগে এসে সরি বলবে। তার কারণ ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসায় না ওই ইগো আমি ছোট হয়ে গেলাম, এই জায়গাটা কিন্তু কখনো আসে না। কেন? সেই মানুষটা জানে আমি তো তাকে ভালোবাসি, সে তো আমার নিজের লোক, তার কাছে আমার ইগোর আবার কি আছে, তার কাছে আমি ছোট হলে আমার কি যায় আসে, তাকে আমিই সরি বলি না, তাতে কি প্রবলেম। এই যে জায়গাটা, যদি তোমার পার্টনার, তোমার যে সামনের মানুষ, সেই মানুষটা যদি তোমার সাথে আর্গুমেন্ট হওয়ার পর সে আগে নিজে থেকে আগে এসে তোমাকে সরি বলে এবং তোমার কাছে বিভিন্ন রকমভাবে ক্ষমা চায়, তাহলে তুমি ধরে নাও বন্ধু যে তোমার সেই মানুষটা কিন্তু তোমাকে সত্যি মনের ভিতর থেকে কিন্তু ভালোবাসতো এবং সত্যিকারের ভালোবাসা তোমাদের দুজনের মধ্যে ছিল। এরপরে লাস্ট যেটা কি, এরপরে হচ্ছে যে যদি তোমাদের সম্পর্ক ধরো 7 দিন তোমরা কথা বলো না কিংবা 10 দিন তোমরা কথা বলো না, যে মানুষটা তোমাকে ভালোবাসবে বন্ধু, সেই মানুষটা বেশি দিন তোমাকে ছাড়া থাকতে পারবে না। সে বারবার তোমার কাছে আসবে, সে নিজে থেকে এসে তোমাকে মানিয়ে নেবে, তোমাকে বারবার বলবে যে তুমি আসো কথা বলো, বারবার তোমার কাছে আসবে। তার কারণ সে জানে যে সেই মানুষটাকে ছাড়া তো আমি থাকতে পারবো না। তার জন্য সে হয়তো একদিন তোমার সাথে কথা না বলে থাকবে, দুদিন থাকবে, হয়তো 7 দিনও থাকতে পারে, কিন্তু তারপরে কিন্তু বন্ধু সেই মানুষটা নিজে থেকে তোমাকে আসবে এবং নিজে থেকে তোমাকে মানিয়ে নেবে। যদি তোমাদের রিলেশনে আগে কোনো প্রবলেম ছিল, যদি এমনটা করতো, যদি এমনটা ব্যবহার তোমার প্রিয় মানুষের সাথে তুমি পেতে, তাহলে বন্ধু 200% নিশ্চিত হয়ে যায় যে এই যেগুলো বললাম 4টে লক্ষণ, যদি এগুলো হয়ে থাকে তোমাদের রিলেশনে, তাহলে তোমার সেই সামনের মানুষটা হতে পারে আজকে হয়তো তোমাদের সাথে কোনো কথা নেই, কোনো কমিউনিকেশন নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু তোমাকে দিল এবং দিমাগ মানে মন এবং মস্তিষ্ক থেকে কিন্তু সে সত্যিই তোমাকে ভালোবাসতো এবং তার ভালোবাসা একদম সত্যিকারের ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.